জয় শ্রী রাধে কৃষ্ণ নমস্কার দর্শক আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে আজ শনিবার আজ আমরা মহামূল্যবান শনিদেবের একটি বীজ মন্ত্র জপ করতে চলেছি যদি গ্রহ মহারাজ শনিদেবের কৃপা আপনাদের জীবনে নেমে আসে তবে শত বিপদ আপনাদের সামনে মাথা নত করবে শনিদেব কর্ম ও ন্যায়ের দেবতা যার দৃষ্টি একবার কারোর ওপর পড়লে তার জীবন থেকে সমস্ত পাপ ধুয়ে যায় কিন্তু যার রোসেও সবচেয়ে কঠিন পরীক্ষা আনে শনিদেবের কৃপা লাভ করতে হলে প্রয়োজন একাগ্রতা নিষ্ঠা সঠিক মন্ত্র এই শক্তিশালী মন্ত্রটি শনিদেবের দোষ সাড়ে সাত বা কাল সর্প যোগ এবং জীবনের নানা বাধা ও দুর্ভাগ্য কাটাতে সহায়তা করবে রোজ মন শুদ্ধ করে একাগ্র চিত্রে জপ করুন এই মন্ত্রটির এই মন্ত্রটি জপ করার কিছু বিশেষ উপকারিতা রয়েছে প্রথমত ভক্তবৃন্দ আপনারা শনিদেবের কুদৃষ্টি থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবেন চাকরি ব্যবসা বা সম্পর্কের দূরত্ব কমবে অনেকাংশেই শারীরিক ও মানসিক ভারসাম্য ফেরাবে এই মন্ত্র রাহু ও কেতুর কালসর্প দোষ ও হ্রাস করে আত্মিক শক্তি এবং কর্মক্ষেত্রে উন্নতিতে সাহায্য করে এই মন্ত্র তবে বন্ধুগণ এই মন্ত্র জপের কিছু বিশেষ নিয়ম রয়েছে শনিবার শনি মন্দিরে বা নিজ ঘরে কালো তিল ও তামার পাত্রে জল দিয়ে শনিদেবের পুজো করুন একুশ বার বা একশো আট বার এই মন্ত্র জপ করলে ফল অত্যন্ত ফলপ্রদায়ী হয় জপের সময় মুখ পূর্ব দিকে করে থাকাটাই ভালো তিলের তেল দিয়ে প্রদীপ প্রজ্বলন করুন এবং শনিদেবের কৃপা আরো তাড়াতাড়ি নিজেদের জীবনে বর্ষিত করুন আজকে আমি যে মহামূল্যবান শনিদেবের মন্ত্রটি জপ করতে চলেছি তার একটি নির্দিষ্ট বাংলা অর্থ রয়েছে যেখানে ওং শব্দটি পরম ব্রক্ষ বা ঈশ্বরের প্রতি একটি পবিত্র ধ্বনি স্ত্রী শব্দটি সৌভাগ্য শুভ এবং সম্মানের প্রতীক এবং শনিশ্চরায় শব্দটি শনিদেবকে সমর্পণ বা বন্দনা সূর্য পুত্রায় যিনি সূর্যদেবের পুত্র এবং নম শব্দটি প্রণাম জানাই নত হয়ে শ্রদ্ধা নিবেদন করি অর্থাৎ সম্পূর্ণ বাংলা অর্থ শুভ ও সম্মানীয় শনিদেব যিনি সূর্যদেবের পুত্র তাকে আমি আমার নমস্কার জানাই তো চলুন ভক্তবৃন্দ আমার সাথে একাগ্র চিত্তে শনিদেবের সেই পরম ভক্তি মন্ত্রটি জপ করুন ও শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় পুত্রায় শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ নমঃ ও শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রায় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ ও শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ ও শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ ও শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নমঃ শ্রী শনিশ্চরায় পুত্রায় নমঃ ও শ্রী শনিশ পুত্রায় নমঃ

শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নম ওং শ্রী শনিশ সূর্যপুত্রায় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নমঃ ওং শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রায় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নমঃ ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নমঃ

শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রায় নম

শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ্চরায় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নমঃ শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নম ও শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নম ও শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নমঃ ওং শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নমঃ ওং শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নমঃ ওং শ্রী সূর্যপুত্রায় নমঃ ও শ্রী সূর্যপুত্রায় নমঃ ওং শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রায় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নমঃ ও শ্রী শনিশ সূর্যপুত্রায় নমঃ শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী সূর্যপুত্রায় নমঃ ওং শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রায় নমঃ শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নম ও শ্রী সূর্যপুত্রায় নমঃ ও শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম শ্রী শনিশ সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নমঃ শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ ও শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ শ্রী শনিশ্চরায় নমঃ নম শ্রী শনিশ সূর্যপুত্রয় নমঃ শ্রী সূর্যপুত্রায় নমঃ ওং শ্রী সূর্যপুত্রায় নমঃ ওং শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নম ও শ্রী সূর্যপুত্রায় নমঃ ও শ্রী সূর্যপুত্রায় নমঃ ওং শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম ওং শ্রী সূর্যপুত্রায় নমঃ ওং শ্রী সূর্যপুত্রায় নমঃ ওং শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রায় নম ওং শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নমঃ ওং শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নমঃ ওং শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নম ও শ্রী শনিশ্চরায়, সূর্যপুত্রায় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নমঃ ও শ্রী শনিশ সূর্যপুত্রায় নমঃ শ্রী শনিশ্চরায় নমঃ নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ ও শ্রী সূর্যপুত্রায় নমঃ ওং শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নম ও শ্রী শনিশ নমঃ নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নম ও শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম ওং শ্রী শনিশ্চরায়ূর্যপুত্রায় নমঃ ও শ্রী সূর্যপুত্রায় নমঃ ওং শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নমঃ শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নমঃ ও শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নমঃ শ্রী শনিশ্চরায় নমঃ ওং শ্রী শনিশ সূর্যপুত্রয় নমঃ শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নমঃ ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নমঃ ও শ্রী শনিশ্চরায়ূর্যপুত্রায় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নম ওং শ্রী শনিশ সূর্যপুত্রায় নম শ্রী শনিশ্চর সূর্যপুত্রয় নমঃ ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নমঃ শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নমঃ ও শ্রী শনিশ সূর্যপুত্রায় নমঃ শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রায় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম শ্রী শনিশ্চরায় সূর্যপুত্রয় নম ও শ্রী শনিশ সূর্যপুত্রয় নম